এই সফরের মুজাফফরের 25শে সফর জুমাবার, জুমার যখন আজান শুরু হয়েছে, জুমার আজান যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ পর্যন্ত পৌঁছেছে, এতদূরে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলার রূহ পরওয়াজ করেছে, ইন্তেকাল হয়েছেন উনি। সুবহানাল্লাহ। ইনি বারবার করে টাইম জিজ্ঞাসা করতেছেন, আগে থেকে উনি প্রস্তুত, ওসিয়ত করার যা ছিল সব ওসিয়ত করেছেন। এরপর ওনার বড় সাহেবজাদাকে ডেকেছেন যে আমার পাশে বসো, সূরা ইয়াসিন শরীফ পড়ো, সূরা দুখান শরীফ পড়ো, এবং কোনো অপবিত্র মহিলা যেন এই কক্ষের মধ্যে এখন না আসে, এবং এমনকি কত এহতিয়াত যে কোনো ছবি যেন, ছবি তো ছবি, ছবি তো থাকবে না, আমার ঘরে তো ছবি নাই, বলে যে ইন্ডিয়ার টাকাগুলাতে কি আছে, ছবি আছে, ওই যাদের পকেটে টাকা আছে এগুলো বাইরে রাখে আসো, এই টাকা নিয়ে এখন আমার রুমে কেউ আসবে না। জুমার দিন, জুমাবারে, জুমার টাইমে হাইয়াল আসসালাহ হাইয়াল আল ফালাহ বলা হচ্ছে, সেই সময় আলা হযরত দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। সেই মুহূর্তেই ইয়েমেনের, সুদূর ইয়েমেনের একজন বুজুর্গ, ওখানকার আর এখানকার টাইমের মধ্যে পার্থক্য আছে। কেউ আবার বলবেন যে হুজুর জুমার টাইমে উনি কেন ঘুমাচ্ছেন? ওনার জন্য জুমার টাইম নয়, এটা আমাদের জন্য, ইন্ডিয়াতে এখানকার জন্য জুমার টাইম যায়। আমাদের এখানেও আর আলা হযরত ইন্ডিয়ার মধ্যেও টাইমে বেশ কম আছে না নাই? বেশ কম আছে। ইয়েমেনের মধ্যে একজন বুজুর্গ আল্লাহর হাবিবকে স্বপ্নে দেখছেন। কাকে? আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যে আল্লাহর পেয়ারা নবী সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনকে নিয়ে কারোর জন্য যেন অপেক্ষা করতেছেন, নবী কার জন্য যেন অপেক্ষায় আছেন, কাউকে যেন রিসিভ করতে যাচ্ছেন। তখন ওই বুজুর্গ নবীর দরবারে আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জন্য অপেক্ষা করছেন, কাউকে গ্রহণ করতে যাচ্ছেন, কাউকে রিসিভ করতে যাচ্ছেন? তখন আল্লাহ নবী বলেন যে আমি বেরেলি শহরে আমার এক আশেক, তার ওফাত হচ্ছে, যে জমানার কুতুবুল এরশাদ, জমানার কুতুব, আমি তাকে, তার রূহকে তাকে রিসিভ করতে যাচ্ছি। সুবহানাল্লাহ। উনি স্বপ্ন দেখে যখন জাগ্রত হলেন, বিচলিত হয়ে গেলেন। নবী বেরেলি শহর বলছেন, ওনার নাম আহমদ রেজা বলছেন, উনি নাকি জমানার এই যুগে এই কুতুবুল এরশাদ, উনি নবীর জমানে পাকে স্বীকৃতি, এর চেয়ে আর বড় কিছু তো লাগে না। এবং যাকে নবী বলছেন যে বড় আমার বড় আশেক, আমার আশেক, আমি তাকে রিসিভ করতে যাচ্ছি, তার জন্য অপেক্ষা করছি। উনি সাথে সাথেই মানুষদের থেকে জিজ্ঞাসা করলেন যে বেরেলি বলে যে এটা কোন জায়গায়, কোন দেশে? তখন মানুষরা বলল যে এটা হিন্দুস্তানে, ভারতে পড়ছে। উনি বলেন আমি ভারত সফর করব, যাকে নবী এভাবে স্বীকৃতি দিয়েছেন আমি ওনাকে একবার দেখব। উনি কত বড় নবীর আশেক, যার জন্য নবী সাহাবাই কারাম নিয়ে যাকে রিসিভ করতে যাচ্ছেন, যাকে welcome স্বাগতম জানাতে যাচ্ছেন, ইনি কে, ওনাকে আমি একবার দেখব। উনি খুব দ্রুত সুদূর ইয়েমেন থেকে সফর করে উনি ভারতবর্ষে পৌঁছলেন। ভারতের রাজধানী দিল্লিতে আসলেন। দিল্লিতে যখন ইয়েমেনের একজন বড় বুজুর্গ জাত, এগুলোর চেহারা দেখলেও বোঝা যায় যে উনি বড় আল্লাহওয়ালা। এটা মানুষের মধ্যে খুব প্রসিদ্ধ হয়ে গেল যে এখানে একজন বড় বুজুর্গ আছে ইয়েমেন থেকে। তো এই কথা শুনে অনেক দিল্লির, হিন্দুস্তানের বড় বড় আলেম বুজুর্গ, অনেক বড় মানুষের ভিড় হয়ে গেছে। তো ওখানে একজন জিজ্ঞাসা করলেন যে হুজুর আপনি আপনাকে তো আমরা জানি না, চিনি না, আপনি ইয়েমেন থেকে আসছেন শুনছি, তো আপনি এইখানে কি উদ্দেশ্যে আসছেন? তখন উনি স্বপ্ন ব্যক্ত করলেন যে আমি এই দেশে এই উদ্দেশ্যে এসেছি, যেহেতু আমি এইভাবে এইভাবে স্বপ্ন দেখেছি। হুজুর আপনি কোন দিন কোন টাইমে কোন টাইমে স্বপ্ন দেখেছেন? বলে যে আমি অমুক দিন জুমাবার ছিল, আমাদের টাইমে এই টাইমে আমি স্বপ্ন দেখেছি। ওই টাইম আর এই টাইমের হিন্দুস্তানের টাইমের হিসাব করে দেখতেছে যে, বলে যে হুজুর ওই টাইমে তো উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওনার বেসাল শরীফ হয়েছে। তখন উনি আফসোস করলেন, হাই আমি যদি ওনাকে একবার দেখতে পেতাম। তবে বললেন যে আমি ওনার দিদার যদিও পাইনি, আপনারা একটু আমাকে ব্যবস্থা করে দেন, আমি যেন ওনার জিয়ারতটা করতে পারি গিয়ে। উনি আবার দিল্লি থেকে সফর করে বেরেলি শরীফ এসে আলা হযরতের জিয়ারত করে ধন্য হলেন। সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা।